টাইটেল এবং থাম্বনেল দেখে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে একটা দরকারি, একটা কার্যকারী, একটা দরকারি, একটা কার্যকারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যে বশীকরণ মন্ত্রটা যে বশীকরণ মন্ত্রটা আপনি শুধুমাত্র আমার নিয়ম মেনে কাজ করবেন, আপনাদের কাজ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ করবো। যদি কাজ না করে আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে এখানে ফোন দিবেন, আমি একদম আপনাদের মাংনা কাজ করে দিব, একদম মাংনা কাজ করে দিব। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দুধ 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 বশীকরণ মন্ত্র। যে একটা আপনি একটা নারীর ফিগার দেখছেন, তার বুকের উপর কি সুন্দর সুন্দর উঁচু দুইটা পাহাড়, উঁচু দুইটা পাহাড়, আপনি সেই উঁচু পাহাড়ের উপরে উঠতেছেন, তার দুধ দুইটা আপনি দেখতেছেন, আপনি হাত দিয়ে টিপতেছেন, আপনার মন মতো টিপতেছেন, মন মতো খেলা করতেছেন, কিন্তু আপনি শুধু আশায় দেখে যান, শুধু স্বপ্নই দেখেন, শুধু তার জামার উপর দিয়ে, তার কাপড়ের উপর দিয়ে আপনি দেখে আপনার মনে তৃপ্তি মিটান, কিন্তু আপনি কিছু বলতে পারেন না, কিছু করতে পারেন না। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম, আপনারা এই মন্ত্র দ্বারা কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট হবো, কাজের রেজাল্ট হইতে বাধ্য হবো। বেশ মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে আপনারা মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। দুধ বশীকরণ মন্ত্র, মন্ত্র ওম নম সর্বলোক বশ করাই মহাযক্ষিণী অমুকি কুরু কুরু সাহা। বেশ মন্ত্র আমি আবার পাঠ করতেছি, ওম নম সর্বলোক বশ করাই মহাযক্ষিণী অমুকি কুরু কুরু সাহা। এই যে বিয়ার অমুকি, অমুকিরা যে দেখতেছেন সেই জায়গায়, সেই জায়গায় শুধুমাত্র আপনি সেই নারীর নামটা বলে তিনটা বার পাঠ করবেন, শুধুমাত্র তিনটা বার, তিনটা বার পাঠ করিয়া তিনটা বার পাঠ করে ঘড়ির টাইমটা ধরে তিরিশটা মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিট অপেক্ষা করার মধ্যেই, তিরিশ মিনিটের মধ্যে সেই নারী, সেই নারী একদম নিজে আইসা আপনার হাত তার দুধের উপরে রাখতে দিব, আপনার হাত তার দুধের উপরে রাখতে দিব। তারপর আপনি যেভাবে মন চায়, যেভাবে মন চায় আপনি তার দুধ নিয়ে খেলা করেন, কোনো সমস্যা নেই। এটা একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। আপনারা অবশ্যই নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাব। বেশ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।